নমস্কার। আজ আমরা গে হেন্ডরিক্সের লেখা the big leap, মানে এর কিছু জরুরি ধারণা নিয়ে কথা বলবো। আমাদের হাতে একটা লেখা আছে, সীমাহীন সাফল্যের পথ, the big leap, সেটার উপর ভিত্তি করে এই আলোচনা।
হ্যাঁ, এই বইটা আসলে খুব খুব ইন্টারেস্টিং।
লক্ষ্যটা হলো কিভাবে আমরা জীবনে আরও বেশি সাফল্য বা ধরুন ভালোবাসা, সুখ, এগুলো পাওয়ার পথে যে বাধাগুলো আসে সেগুলোকে চিনতে পারি আর মানে সেগুলো পার করতে পারি।
ঠিক।
তো শুরুতেই একটা দারুণ ব্যাপার আছে, আপার লিমিট প্রবলেম, সাফল্যের এক অদৃশ্য ঊর্ধ্বসীমা আর কি। শোনা যায় এটা নাকি আমাদের অজান্তেই কাজ করে, মানে যখনই ভালো কিছু হয় আমরা নিজেরাই ব্রেক কষি। এটা ঠিক কী রকম?
এটা একটা গভীর পর্যবেক্ষণ কিন্তু। এই যে অদৃশ্য বাধা, এটা আসলে তৈরি হয় আমাদের ভেতরের পুরনো ভয় বা অনেক দিনের জমে থাকা কিছু বিশ্বাস থেকে।
আচ্ছা।
আমরা নিজেরাও জানি না হয়তো, কিন্তু মনে মনে ঠিক করে রাখি যে আমরা কতটা ভালো জিনিস পাওয়ার যোগ্য। এর চেয়ে বেশি পেলেই কেমন যেন একটা অস্বস্তি হয়।
ওহ।
আর তখনই শুরু হয় সেলফ স্যাবোটাজ, মানে নিজের ভালো থাকার পথে নিজেরাই বাধা তৈরি করি।
তার মানে কি এটা ওই যে বললেন একটা ভেতরের থার্মোস্ট্যাটের মতো, যেটা ঠিক করে দেয় আমরা কতটা আনন্দ বা সাফল্য সইতে পারব?
একদম, খুব ভালো বলেছেন। গে হেন্ডরিক্স তো এটাই বলেন যে আমাদের সবার ভেতরেই একটা থার্মোস্ট্যাট সেটিং আছে, যেটা ঠিক করে দেয় আমরা নিজেদের কতটা ভালোবাসা, সাফল্য বা ধরুন সৃজনশীলতা, এগুলো উপভোগ করার অনুমতি দেব।
আর যখন সীমাটা পেরিয়ে যায় বা যাওয়ার উপক্রম হয়, তখন কি হয়? আমরা কি সত্যি ভুল করি বা অসুস্থ হয়ে পড়ি?
হ্যাঁ, হতে পারে। মানে যখন আমরা ওই সেট করা লিমিটটা ক্রস করি, তখন অবচেতন মন চেষ্টা করে আমাদের পুরনো জায়গায় ফিরিয়ে আনতে।
আচ্ছা আচ্ছা।
সেটা হতে পারে ছোটখাটো কিছু দিয়ে, যেমন কাছের মানুষের সাথে খামোখা ঝগড়া করা বা দরকারি কাজ ভুলে যাওয়া। আবার বড় কিছুও হতে পারে, যেমন অসুস্থ হয়ে পড়া বা দারুণ কোনো সুযোগ হাতছাড়া করা। সবই যেন ওই চেনা গণ্ডি, ওই কমফর্ট জোনে ফিরিয়ে আনার চেষ্টা আর কি।
ইন্টারেস্টিং। এই বিষয়টা আরও পরিষ্কার করার জন্য হেন্ডরিক্স কাজের চারটে স্তরের কথা বলেছেন, তাই না?
হ্যাঁ, চারটে জোন বা স্তর।
অযোগ্যতার স্তর, যোগ্যতার স্তর, তারপর শ্রেষ্ঠত্বের স্তর, আর শেষটা হলো প্রতিভার স্তর বা জোন অফ জিনিয়াস।
ঠিক।
এই শেষ দুটো, মানে শ্রেষ্ঠত্ব আর প্রতিভা, দুটোই তো শুনতে বেশ ভালো লাগছে। পার্থক্যটা কোথায়? মানে শ্রেষ্ঠত্বের স্তরে সমস্যাটা কি?
এটা খুব ভালো প্রশ্ন। দেখুন, চারটে স্তর তো বোঝা গেল: অযোগ্যতা, যা পারি না; যোগ্যতা, যা পারি তবে অনেকেই পারে; শ্রেষ্ঠত্ব, যেখানে আমরা খুব দক্ষ, খুব ভালো করি, প্রশংসাও পাই; আর প্রতিভার স্তর হল যেখানে আমাদের একদম ভেতরের, মানে ইউনিক যে ক্ষমতা, সেটা ব্যবহার করে কাজ করি আর তাতে গভীর আনন্দ পাই, সৃজনশীলতা আসে।
আচ্ছা।
সমস্যাটা হল শ্রেষ্ঠত্বের স্তরটা খুব খুব আরামের আর নিরাপদ। এখানে আমরা সাফল্য পাই, পরিচিতি পাই, তাই এখানেই আটকে যাওয়ার প্রবণতা থাকে।
ও, বুঝতে পারছি।
কিন্তু হেন্ডরিক্সের মতে আসল যে পরিপূর্ণতা, দীর্ঘস্থায়ী যে সাফল্য, সেটা আসে ওই প্রতিভার স্তরে কাজ করলে। ওটাই আমাদের আসল জায়গা। শ্রেষ্ঠত্বের স্তরে আটকে থাকা মানে নিজের সেরাটা না দেওয়া আর কি।
কিন্তু এই প্রতিভার স্তরে যাওয়া বা সেখানে টিকে থাকা নিশ্চয়ই কঠিন। কিছু মানসিক বাধা তো আসেই। হেন্ডরিক্সকে এরকম ভয়ের কথা বলেছেন?
হ্যাঁ, অবশ্যই। তিনি মূলত চারটে প্রধান বাধার কথা বলেন। এগুলো খুব কমন কিন্তু।
কি কি সেগুলো?
প্রথমটা হলো মনে হওয়া যে আমি আসলে ভেতর থেকে ত্রুটিপূর্ণ, মানে ফান্ডামেন্টালি ফ্লড আর কি। দ্বিতীয় ভয়টা হলো আমি যদি বেশি সফল হই তাহলে প্রিয়জনদের প্রতি হয়তো অবিশ্বস্ত হয়ে পড়ব বা তারা আমাকে ছেড়ে চলে যাবে।
ও, এটা তো বেশ গভীর।
হ্যাঁ। তৃতীয় ভয়টা হলো সাফল্য মানেই আরও বেশি দায়িত্ব, আরও বোঝা, এই আশঙ্কা। আর চতুর্থটা হলো অন্যদের চেয়ে, মানে বন্ধু বা পরিবারের চেয়ে বেশি সফল হয়ে গেলে বা তাদের ছাড়িয়ে গেলে সম্পর্ক নষ্ট হওয়ার ভয়।
আশ্চর্য, এই ভয়গুলো তো খুব পরিচিত লাগছে। এগুলোই কি আমাদের সেই আপার লিমিটে আটকে রাখে?
একদম, এগুলো খুবই বাস্তব। আর এগুলোই আমাদের ওই বিগ লিপ বা বড় লাফটা দিতে দেয় না।
তাহলে উপায় কিভাবে বেরোবো এই চক্র থেকে?
উপায় হল প্রথমত নিজের ওই সেলফ স্যাবোটাজ বা আত্মনাশকতার ধরনগুলো খেয়াল করা। কখন করছি, কেন করছি, এই সচেতনতাটা খুব জরুরি।
আচ্ছা।
দ্বিতীয়ত, জীবনে ভালো জিনিস মানে পজিটিভ এনার্জি, আনন্দ, সাফল্য, এগুলো ধারণ করার ক্ষমতাটা বাড়াতে হবে। একটু অস্বস্তি হলেও সেটাকে গ্রহণ করতে শিখতে হবে।
মানে সহ্য ক্ষমতা বাড়ানো আর কি।
অনেকটা তাই। আর তৃতীয়ত, নিজের প্রতিভার স্তরে কাজ করার জন্য একটা দৃঢ় প্রতিজ্ঞা দরকার, কমিটমেন্ট।
ঠিক।
মূল কথা হল ওই অপরাধবোধ বা ভয় এগুলো ছাড়াই জীবনে আরও বেশি সুখ, সাফল্য, ভালোবাসা এগুলোকে গ্রহণ করতে শেখা।
তার মানে নিজেকে কিছু জরুরি প্রশ্ন করতে হবে, যেমন বইতেও আছে শায়দ, আমার আসল প্রতিভাটা কি?
হ্যাঁ।
আর কিভাবে আমি শুধু সেই কাজটা করার জন্য আরও বেশি সময় দিতে পারি। এবং ওই যে বললেন, ধীরে ধীরে আনন্দটা সহ্য করার ক্ষমতা বাড়ানোর অভ্যাস করা।
একদম ঠিক ধরেছেন। তো আজকের আলোচনা থেকে যদি মূল বিষয়গুলো এক জায়গায় করি, তাহলে দাঁড়াচ্ছে আমাদের সাফল্যের পথে একটা অদৃশ্য লিমিট থাকতে পারে, যেটাকে আপার লিমিট প্রবলেম বলছি। কাজের চারটে স্তরের মধ্যে আমাদের আসল লক্ষ্য হওয়া উচিত প্রতিভার স্তর।
আর সেই স্তরে পৌঁছতে গেলে কিছু কমন ভয় আমাদের আটকায়, যেগুলো সচেতনতা আর চেষ্টা দিয়ে পার করা সম্ভব।
দারুণ। তাহলে শেষ করার আগে একটা প্রশ্ন বা ভাবনা সবার জন্য রেখে গেলে কেমন হয়?
অবশ্যই। আমার মনে হয় আজকের আলোচনার পর এটা ভাবা যেতে পারে যে নিজের প্রতিভার স্তর কোনটা, সেটা যদি একটু আন্দাজ করতে পারি, তাহলে সেই দিকে এগোনোর জন্য, মানে ওই স্তরে আরেকটু বেশি সময় কাটানোর জন্য খুব ছোট হলেও একটা বাস্তব পদক্ষেপ আজই কি নেওয়া যেতে পারে, সেটা কি হতে পারে, এটা একটু ভাবার মতো।